আসসালামু আলাইকুম। অনলাইনে জন্ম নিবন্ধন করতে প্রয়োজনে কি কি ডকুমেন্টস লাগে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনার ছোট বাচ্চাকে যদি অনলাইনে জন্ম নিবন্ধন করাতে চান সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস আপনার সঙ্গে রাখবেন এই ভিডিওতে সব কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। আর প্রত্যেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখে যাবেন। আপনার বাচ্চার বয়স যদি শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হয় সেক্ষেত্রে অনলাইনে জন্ম নিবন্ধন করতে কি কি ডকুমেন্টস আপনার লাগবে? প্রথমত এক, ইপিআই টিকা কার্ড অথবা হাসপাতাল স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র। দুই, বাসার হোল্ডিং নং এবং হাল সনের হোল্ডিং ট্যাক্সের রসিদ। তিন, আবেদনকারী পিতা মাতা অথবা অভিভাবকের মোবাইল নম্বর। চার, পিতা ও মাতার জন্ম নিবন্ধনের কপি, এটা হচ্ছে অপশনাল, লাগতেও পারে নাও লাগতে পারে। পাঁচ, পিতামাতার nid কার্ডের কপি, অপশনাল, লাগতে পারে নাও লাগতে পারে। এই ডকুমেন্টসগুলো শুধু শিশুর বয়স শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে হলে লাগবে। এখন শিশুর বয়স ছেচল্লিশ দিন থেকে পাঁচ বছর হলে যেসব ডকুমেন্টস লাগবে: এক, ইপিআই টিকা কার্ড, স্বাস্থ্যকর্মীর প্রত্যয়নপত্র, স্বাক্ষর ও সিল সহ। দুই, বাসার হোল্ডিং নাম্বার এবং হাল সনের হোল্ডিং ট্যাক্সের রসিদ। তিন, আবেদনকারী পিতামাতা অভিভাবকের মোবাইল নম্বর। চার, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি। পাঁচ, পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন কপি অপশনাল। ছয়, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপি অপশনাল। তারপর আপনার শিশুর বয়স যদি পাঁচ বছরের বেশি হয় সেক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগবে: এক, বয়স প্রমাণের জন্য চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র। দুই, সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যে কোনো একটা লাগবে। তিন, পিতা ও মাতার অনলাইন জন্ম নিবন্ধন, এটা কিন্তু বাধ্যতামূলক আপনার শিশুর বয়স যদি পাঁচ বছরের বেশি হয়। চার, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের কপি, এটাও বাধ্যতামূলক। পাঁচ, জন্মস্থান বা স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য পিতা মাতা বা পিতামহ পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র দিতে হবে। ছয়, অথবা জমি বাড়ি ক্রয়ের দলিল, খাজনা, কর পরিশোধের রসিদ।
নদী ভাঙনের জন্য অন্য কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে এগুলো দিতে হবে। সুতরাং এই ডকুমেন্টসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধন করতে পারবেন। আর অবশ্যই জন্ম নিবন্ধন করতে হলে এই ডকুমেন্টসগুলো লাগবেই। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের শিশুদের জন্য কি ডকুমেন্টস লাগবে এটাও দেখানো হলো, এবং ছিচল্লিশ থেকে পাঁচ বছর হলে কি ডকুমেন্টস লাগবে সেটাও দেখানো হলো, এবং পাঁচ বছরের বেশি বয়স হলে সেক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে সেটাও দেখানো হলো। তো আপনারা এই অনুযায়ী কাগজপত্রগুলো রেডি করে অবশ্যই জন্ম নিবন্ধন করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ।